হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমরা প্রত্যেকে ভালো আছো। আর হ্যাঁ, এখন কিন্তু আমি মোটামুটি মোটামুটি সুস্থ আছি। চলো নতুন একটি দিন, নতুন একটি ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার দিন। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই লেগে পড়েছি খাটটা পরিষ্কার করার জন্য। ঘর দোর পরিষ্কার করেছি বলবো না, বিছানা যখন তুললাম তখন দেখলাম কি খাটটা না অনেকটা পরিমাণে ধুলো হয়েছে। কিছুদিন আগে মা এসেছিলো, এই পরশু দিনকে মা না খাটটা পরিষ্কার করে দিয়েছিল, কিন্তু ওই যে আমাদের যেহেতু ঘর প্লাস্টার করা নেই তার জন্য না ভীষণ পরিমাণে ধুলো হয়। তাই ওইদিকে খাটটা পরিষ্কার করে এদিকে চলে এলাম হচ্ছে তোমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। আর তোমরা তো জানো যে আগেও আমি প্রায় এই কাজগুলো করতাম, কিন্তু এখন কিছু অসুস্থতার কারণে আমি কিছুই কাজ করতে পারছি না। মানে কি বলতো, দৌড়ঝাঁপ করে আগে কাজ করতাম, এখন আর সেই কাজ করার মতন ক্ষমতা বা মানে করবো সেটাও এখন আর উপায় নেই। যাই হোক, আগের দিনকে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার যেন তো ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা যারা খাটটাকে বলেছো খুব সুন্দর হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ গো। আর জানো তো, যখন সকালবেলা আমার বর কাজে যাচ্ছিলো তখন দেখলাম বেশ ভালো কুয়াশা পড়েছে কিন্তু। আর এই যখন আমি ঘুম থেকে উঠে ধরো খাটের ওপর বসে বসে খাটটা পরিষ্কার করছিলাম বা বিছানা গোছাচ্ছিলাম, দেখলাম সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া আসছিলো, মানে জানালা দিয়ে, জানালাটা তো খুলে নিয়েছিলাম, বোঝা যাচ্ছে এবার কিন্তু শীত পড়ছে, শীতের আমেজটা কিন্তু শুরু হয়ে গেছে। আর অবশ্য সেটা বলতে হবে না, কারণ তার আগে থেকেই আমার দম নিতে কষ্ট হওয়া শুরু হয়ে গেছে। আজ দুপুরবেলা ভাত টাত খাওয়া দাওয়ার পর না ভাত খাবো না, আজ একটুখানি ভাত ভাজা খাবো, কারণ একবার ডিম খেয়েছি তো আর ডিম খেতে ইচ্ছা করবে না। যাই হোক, তো সেটা খাওয়ার পর এতটাই পরিমাণ আমার শ্বাসকষ্ট হবে যে কি বলবো, ওই যে ঠান্ডা লাগার, আমার এত ঠান্ডা লাগে কি বলবো, ভীষণ পরিমাণ ঠান্ডা লাগা ধাত আছে। আর এখন তো ডাক্তার বলেছে ঠান্ডা আমাকে লাগানোই যাবে না, কিন্তু ওই যে ঠান্ডা আমি লাগাই না, ঠান্ডা একা একাই আমাকে চলে এসে, জানো তো, টনসিলের ব্যথা, কান যন্ত্রণা সবই শুরু হয়ে গেছে। আর এই যে সকালবেলা বিস্কুট খেয়েছি, কিন্তু একটুখানি খিদে পেয়ে গেছিলো, তো আমার শাশুড়ি মা এনে আমাকে এই পাউরুটিটা দিয়েছে। এই যে এক কামড় কি দু কামড় আমি খেয়েছি, বিশ্বাস করবে না, প্রথমত পাউরুটিটা ভীষণ বাজে ছিল, গন্ধ ছিল। এই যে দু কামড়ে আমি খেয়েছি, এরপরে আমি আর একটা কামড়ও খাইনি। আর এটার আমি ফল আজকে রাতেরবেলা পেয়েছি। এত পরিমাণে গ্যাস হয়েছে, এতটা পরিমাণে শরীরটা আমার খারাপ হয়েছে, মানে তোমাদেরকে বলার বাইরে। ওই জন্য আমি আর না পাউরুটিটা খাইনি, তারপর বিস্কুট এনে খাচ্ছিলাম।
এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 10:18, আর আমার যথারীতি একদম রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এদিকে গ্যাসটা অপরিষ্কার হয়ে রয়েছে, কারণ জল আসবে, তারপরে মাঝে মাঝে করতে হবে। এই যে এদিকে দেখো বাসনপত্র কিন্তু লাট পড়ে গেছে, এই যে কড়াই দিয়ে সমস্ত কিছুতে একদম বাসনপত্র লাট হয়ে গেছে, এখনও কলায় জল আসেনি, জল আসবে তারপর ধোয়া মাজা হবে। আর এদিকে গ্যাসটা তো তোমরা দেখতেই পাচ্ছ, জল এলে সমস্ত কিছু একবারে পরিষ্কার করা হবে। যাই হোক, এখন আমার পেয়েছে ভীষণ জোরসে খিদে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে আজকে রান্নাটা কী কী করেছি। দাঁড়াও, চলো সবার ফার্স্ট এটাই দেখা, এই হচ্ছে জলপাইয়ের আচার, এই সরি চাটনি, যেটা খেতে ভীষণ সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালোই লেগেছে। আর এখানে রয়েছে হচ্ছে তোমার আলু দিয়ে ডিম, আলু এই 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 আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। একবেলারই করেছি, জানি না বেশি হয়ে গেছে কিনা, একটু কষা কষা করতে চেয়েছিলাম, কিন্তু আবার মনে হলো যে না, হয়তো ঝোলটা তো অনেকটা টেনে যাবে, কারণ খাওয়ার তো কিছুই নেই তার জন্য। আর এই যে নিচে রয়েছে ভাত। তো চলো এটাই হচ্ছে আজকে আমাদের রান্না। একবেলা রান্না করছি, কোনো বেলা একটু অন্য কিছু খাওয়ার ইচ্ছা রয়েছে তার জন্য। চলো তাহলে তোমাদের তো আজকে রান্না বান্না দেখিয়ে দিলাম, এবার একটুখানি খেয়ে নিই, চলো ঝটপট করে। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 9টা বাজতে ঠিক 2 মিনিট বাকি। সেই তোমাদের সাথে আমার দুপুরবেলায় মানে কথা বলেছিলাম, আর ভিডিও করা হয়নি। তো এখন বাজে ঠিক 9টা বাজে 2 মিনিট বাকি। আর এইদিকে দেখো দেখায়, এই যেদিকে আমাদের মশারি টানানো একদম কমপ্লিট হয়ে গেছে। শীতের রাত তো যেন তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যাচ্ছে। যাই হোক, এ হে বুঝে পাই না কেন আমি নেল পালিশ পরলেই আমার নেল পালিশ ঘাটবেই ঘাটবে। জানি না এটা একা আমার সাথে হয় না তোমাদের সাথে হয়, অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর আমার ঘাটবেই, শুকিয়ে গেছে তাও উঠে গেছে। যাই হোক চলো, তো এত পেটে ব্যথা করছে কি বলবো। আর সন্ধ্যেবেলায় আমার দেখানোর মতন কিছু ছিল না, মানে করার মতন তো কিছু থাকে না সন্ধ্যেবেলায়, ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। এখন যেহেতু শোবো খেতে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি, মানে ভিডিওটা শেষ করার জন্য এলাম। আর চলো তার সাথে সাথে রাতে কী রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আর ভেবে তো ছিলাম যে বেলা লুচি করবো আর একটু আলুর দম বা আলু চচ্চড়ি যাই হোক সেটা করবো, কিন্তু আর করিনি, তার কারণও আছে, সেটা তোমাদেরকে বলছি, চলো একবার দেখিয়ে দিই। তো যেহেতু লুচি করিনি তো ভাত করেছি। এই যে আমার বর ফ্যানটা উপর দিয়ে দিল। আর এদিকে চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এইখানে রয়েছে হচ্ছে তোমার শুক্তো, আর এই ভেতরে রয়েছে হচ্ছে তোমার মানকচু বাটা। এ তুমি খাওনি গো মানকচু বাটা? আমার জন্য দেখো বেশিটা রেখে দিয়েছে। যাই হোক চলো এটা এখানটাতে রাখি। আর যেহেতু আমি দুপুরবেলা এত জোরসে আমার খিদে পেয়েছিল, আমি কি করেছিলাম, আমি না ভাত ভাজা খেয়ে নিয়েছিলাম। আর এই শুক্তো আর এই মানকচু বাটাটা আমাকে আমার শাশুড়ি দিয়েছে। তো এত জোরসে খিদে পেয়েছিল, আমি না ভাত ভাজা করে খেয়ে নিয়েছিলাম। তো তারপর আর পেটে খিদে ছিল না, তাই এইটা আমার জন্য রেখে দিয়েছিল আমার বর। তাই এগুলো তো লুচির সাথে ভালো লাগবে না, তার জন্য ভাত করা হয়েছে। আর আজকে সকালবেলা একটা কাণ্ড হয়েছে জানো, তোমাদেরকে তো দেখালাম জলপাইয়ের আচার করেছিলাম। পুরো জলপাইয়ের যে আচারটা, যেই মানে জল জল যেটা থাকে সেটা পুরো যেন পড়ে গেছে, পড়ে গিয়ে একাকার হয়ে গেছে। আর এই যে এখানে রয়েছে সেই সকালে ডিম, আমি আর ডিম খাইনি বুঝলে, সকালে একবার ডিম খেয়েছিলাম তো, মানে ডিমের ঝোল দিয়ে ভাত খেয়েছিলাম ওই কী বলে টিফিন টাইমে, তার জন্য আর ভালো লাগছিল না খেতে, খাইনি। এই তুমি যে বলে ডিম খেয়ে নিয়েছো, যাই হোক, ওটা তুমি খেয়ে নেবে, আমি আর ডিম খাবো না, কারণ আর ডিম খেতে ভালো লাগছে না। একবার যেহেতু খেয়েছি তো ওই জন্য আর খাবো না, ভালো লাগছে না, প্রচণ্ড গা পাক দিচ্ছে। আর এই যেখানে চা খাওয়া হয়েছিল সেটারই বাসনপত্র রয়েছে। চলো রান্নাঘরের আপাতত অবস্থা এরকম, যা হবে সব সকালবেলা পরিষ্কার হবে। তোমাদের একটা জিনিস দেখাই, সকালবেলা আমি একটুখানি মানকচু বাটা খেয়েছিলাম, আমার প্রচণ্ড পরিমাণে গলা চুলকাচ্ছিলো, তার জন্য এখন আবার রাতেরবেলা এই যে আমি আমার বরকে বলেছি একটু তেঁতুল এনে দাও, সে তেঁতুল দিয়ে এখন আমি ওটা খাবো, কারণ প্রচণ্ড পরিমাণে আমার গলা চুলকাচ্ছে জানো তো, ওর জন্য মানে গলা ধরছে যাকে বলে, তার জন্য তেঁতুলটা নিয়ে এসেছি। তো চলো আজকে ভিডিও এইটুকু, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ফিরবো নতুন একটি দিন নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই আমার পাশে থেকো আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো। চলো টাটা।